তুলা রাশি সাপ্তাহিক রাশিফল আপনারা জানতে চলেছেন আট সেপ্টেম্বর থেকে চোদ্দোই সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ এই এক সপ্তাহ আপনাদের কেমন যাবে। তুলা রাশি যেমন মানসিকতা নিয়ে আপনি চলছেন, তুলা রাশি অবশ্যই আপনার জন্মকালীন কুণ্ডলিতে গ্রহের অবস্থান অনুসারে কিছুটা আপনার চিন্তাভাবনা ভিন্ন ভিন্ন হতে পারে। তবে তুলা রাশি এই মুহূর্তে যে গ্রহের অবস্থান থাকছে, আপনার মনের মধ্যে একটু আশা আকাঙ্ক্ষা একটু বেশি থাকছে। সেই আশা আকাঙ্ক্ষা যে বেশি থাকছে, সেই রকমই কিছু কিছু ক্ষেত্রে আপনার মনের ইচ্ছা পূর্ণ হতে চলেছে। আমরা এটা দেখতে পাবো সপ্তাহের প্রথম দিকটাতেই। সেটি হতে পারে নতুন যোগাযোগ আসতে পারে, সেটি হতে পারে আপনাদের জীবনে কোনো বিবাহিত জীবনে আপনারা যারা সন্তান নেবেন ভাবছেন, সেরকম ক্ষেত্রে সন্তান আসার একটি সুখবর আপনারা শুনতে পারেন। এইরকম কিছু ভালো দিক উঠে আসছে, সেটা আমরা দেখতে পাবো সপ্তাহের প্রথম দিকটাতে এরকম কিছু ঘটতে চলেছে। যাই ঘটুক না কেন, আপনি মানসিকভাবে মনের মধ্যে যে আশা ছিল কিছুটা হলেও সেই আশা আপনাদের পূর্ণ হবে। সেই আশা কিছুটা হলেও যে আশা রেখেছিলেন হচ্ছিল না, কিছুটা প্রশমিত হবে। তুলা রাশি আপনারা যারাই রয়েছেন, আমরা এছাড়াও দেখতে পাবো সপ্তাহের প্রথম দিকটাতেই আপনারা যারা পূর্বে ঋণ নিয়েছেন, ঋণ নিয়ে একটু চিন্তাগ্রস্ত রয়েছেন, সেই রকম সেই ঋণ কিভাবে পরিশোধ করবেন যেমন চিন্তাভাবনা আপনার থাকছে, তেমনি আপনারা যারা কোথাও অর্থ পেতেন সেটাও বিবেচনাধীন, তাই কোথাও অর্থ পেতেন সেই অর্থ নিয়েও কিন্তু আপনাদের একটু চিন্তাভাবনা থাকবে। যারা কোনো রকম ক্ষেত্রে আইনি পর্যায়ে রয়েছেন, অর্থাৎ কোথাও কর্মরত ছিলেন, সেখানে একটি কোনো আইনি সমস্যায় রয়েছেন, সেরকম আইনি সমস্যা দূর হওয়ার সম্ভাবনা থাকছে। আপনারা একটি মিউচুয়ালে আসতে পারবেন। কোনো কারণে হয়তো আপনার কর্ম চলে গিয়েছিল, একটি মিউচুয়ালে আসতে পারবেন বলা যেতে পারে। এছাড়াও আমরা দেখতে পাবো সপ্তাহের প্রথম দিকটাতেই আপনার দুশ্চিন্তার অবসান হচ্ছে। যত বড় দুশ্চিন্তা তত বড় সমাধান, এটা কিন্তু আপনারা পাচ্ছেন সপ্তাহের প্রথম দিকেই। এইরকম আপনার আপনি নিজে উপলব্ধি করতে পারবেন। সমস্যা মানুষের প্রত্যেকের জীবনেই থাকে কম বেশি, তবে সেই সমস্যা সমাধান হওয়া যখন হয় মনে কিন্তু যথেষ্ট আনন্দ লাগে। যোগাযোগ বৃদ্ধি আপনাদের হচ্ছে, ভাগ্যের উন্নতি আপনি বলতে পারেন সেটা। এইরকম কিছু আপনাদের জীবনে ঘটছে। সপ্তাহের মধ্যবর্তী সময় যারা আপনারা বিবাহ নিয়ে সমস্যায় রয়েছেন, অর্থাৎ বিবাহ আপনাদের হয়ে গিয়েছে, সম্পর্ক নিয়ে সমস্যায় রয়েছেন, বা তৃতীয় ব্যক্তির আগমনে সম্পর্কটা আরও খারাপ হচ্ছিল, আপনাদের কিন্তু চোখ খুলে যাবে। অর্থাৎ তৃতীয় ব্যক্তি আপনাদের ভালোর জন্যে আসেনি, আপনাদের সর্বনাশ করার জন্য এসেছে। সেই সর্বনাশ যে করার জন্য এসেছে সেটা আপনারা বুঝতে পারবেন কারোর মাধ্যমে, কারণ বিচক্ষণতা যথেষ্ট আপনাদের থাকবে।
সব বিষয়ে আপনি হয়তো কাজ করছেন, কিন্তু আপনার চোখ কান খোলা রেখে আপনারা কাজ করবেন, কারণ এটা আপনাদের নয়, এই যে সময়ে গ্রহের অবস্থান সেটিই দেখাচ্ছে। সমস্ত ক্ষেত্রে চোখ কান খুলে রেখে এবং বিচক্ষণতার পরিচয় আপনারা দেবেন, যার ফলে যে কোনো ক্ষেত্রে, বিশেষ করে বিবাহিত আপনারা ব্যবসা করছেন, সেক্ষেত্রেও কেউ আপনাকে ভুল বুঝিয়ে কোথাও পণ্য কেনার জন্য বা কোন ধরনের পণ্য কিনলে ব্যবসা ভালো চলবে এরকম ভুল সিদ্ধান্ত আপনার ক্ষতি করার চিন্তা ভাবনা করেছিল, শত্রু হতে পারে, তাদেরকে আইডেন্টিফাই করতে পারবেন। যার ফলে যখন আইডেন্টিফাই আপনি করবেন, অবশ্যই তাদের দিক থেকে একটি দূরত্ব আপনি বজায় রাখবেন, কারণ বিচক্ষণতার যেহেতু আপনারা পরিচয় দেবেন। সপ্তাহের শেষের মাঝের দিকটা আমরা এইগুলো দেখতে পাবো। এছাড়াও সপ্তাহের মাঝামাঝির দিকটা কর্মের বিষয়ে আপনি কিন্তু যথেষ্ট একাগ্রতা নিয়ে চলবেন, পাংচুয়াল চলবেন, অর্থাৎ যাকে কথা দিয়েছি কথা রাখতে হবে। এছাড়াও আপনারা পারিবারিক ক্ষেত্রে কোনো ঘর কিনবেন, ফ্ল্যাট কিনবেন, গাড়ি কিনবেন, নতুন মোবাইল, ইলেকট্রনিক্স গেজেট কিনবেন, যে কোনো জিনিস অনলাইনে কিছু কেনাকাটার আপনাদের সম্ভাবনা থাকছে এবং সেটা আমরা দেখব এই সপ্তাহের মধ্যবর্তী সময় এরকম কিছু ঘটছে। এবং এও আমরা দেখতে পাবো সেই পণ্য হয়তো পছন্দ নয়, রিটার্ন আবার নতুন করে, অর্থাৎ অনলাইনে কেনাকাটা প্রবণতা আপনার থাকবে। সপ্তাহের মধ্যবর্তী সময় আপনি অনলাইনে কিছু না কিছু কিনবেন, অর্থাৎ যে কিনবেন মনোসংযোগ করেছেন সেটি ঘটবে এই সপ্তাহের মধ্যে সময়। এছাড়াও আমরা দেখতে পাবো সপ্তাহের শেষের দিকটাতে আপনাদের এখানেও কিন্তু কিছু ভালো অপেক্ষা করে আছে। প্রত্যেকের জীবনেই কম বেশি ছোট বড় সমস্যা থাকে এবং সেই সমস্যা সমাধান যদি হয় তার থেকে বড় বিষয় আর কি আছে। তাই সপ্তাহের শেষের দিকে যত বড় সমস্যা তত বড় সমাধান আপনাদের জীবনে এটাও হচ্ছে, আমরা দেখতে পাবো। কারো সহযোগিতা আপনারা পাচ্ছেন, সাপোর্ট পাচ্ছেন, অর্থাৎ কোনো একটি সমস্যায় কি সিদ্ধান্ত নিতে হবে তাহলে সেই সমস্যা থেকে আপনি বেরিয়ে আসতে পারবেন। এটা তো একটি বড় পরামর্শ, সেই পরামর্শ যদি কারোর কাছ থেকে পান এটা নেহাত কিন্তু ছোট নয়, এটি বড় একটি ঘটনা ধরে নিয়ে মেনে নিয়ে আপনারা চলতে পারেন। এবং আপনারা যারা দূরে কোথাও রয়েছেন পরিবারের মধ্যে আসবেন, সেরকম আসার আগে কি সেখানে আপনি পরিবারের জন্য কোন সদস্যের জন্য কি নিয়ে যাবেন এই নিয়ে একটু আপনারাও চিন্তাভাবনা করবেন। আমরা সপ্তাহের শেষে দেখতে পাবো তুলা রাশি আপনারা যারাই রয়েছেন, যেহেতু আপনারা সমস্ত বিষয়ে বিচক্ষণতার পরিচয় দেবেন, যার ফলে শরীর স্বাস্থ্যের সমস্যা হলেও সেখানেও আপনাকে শরীর স্বাস্থ্যের বিষয়ে যথেষ্ট সাবধানতা অবলম্বন করতে দেখা যাবে। বা আপনারা যারা কোনো রকম শারীরিক কসরত করেন, ব্যায়াম করেন, এই সমস্ত ক্ষেত্রেও অনেকটা আপনি উৎসুক থাকবেন।
এবং যারা কোনো রকম ক্ষেত্রে আইনি পর্যায়ে, যে কোনো ক্ষেত্রে আইনি পর্যায়ে সমস্যায় রয়েছেন, সেই সমস্যারও কিছু পূর্বে যদি সমস্যার সমাধান হয় তো ভালো, তা না হলেও দ্বিতীয়বার কারোর সঙ্গে পরামর্শ করতে দেখা যাবে, অর্থাৎ শেষের দিকটা কিন্তু পরামর্শ করতে দেখা যাবে, কোথাও যোগাযোগ করতে দেখা যাবে। এই বিষয়ে পদক্ষেপ নেওয়ার আগে যেগুলো আমরা করে থাকি সেরকম করতে দেখা যাবে। তুলা রাশি আপনারা যারাই রয়েছেন, তুলা রাশির একটি গোপন কথা আপনাদের বলে রাখি, সেটি হলো আপনারা এই যে সময়ের মধ্যে রয়েছেন, সাপ্তাহিক রাশিফল নিচ্ছেন, আপনারা কিন্তু সিদ্ধান্ত বারংবার বদলাতে পারেন যদি আপনাদের ভুল হয়। কারণ ভাগ্যস্থানে বৃহস্পতি গ্রহ অবস্থান করে রয়েছে, এটি যথেষ্ট পজিটিভ সাইন। এবং এই যে ভাগ্যস্থানে বৃহস্পতি গ্রহ অবস্থান করে আছে, আবার এই ভাগ্যস্থানে আসতে কিন্তু দীর্ঘ বারো বৎসর অতিক্রান্ত করবে। তাই নেহাত সময়টা খারাপ নয়। আপনার সিদ্ধান্ত যদি ভুল হয়, আপনি দ্বিতীয়বারও সিদ্ধান্ত নিতে পারবেন। যোগাযোগ আপনাদের হবে, ছোট যাহাই যোগাযোগ আসুক না কেন সেটিকে আপনাদের গ্রহণ করা উচিত হবে, বা সরাসরি না বলে দিয়ে সেটি কি বিষয়টা ভালো করে জেনে বুঝে তারপরে আপনাদের পদক্ষেপ করা উচিত হবে। তাছাড়া আমরা দেখতে পাবো এই সপ্তাহে এই যে সাফল্য স্থানে বুধ আদিত্য যোগ, এটিও যথেষ্ট ভালো। বুধ আদিত্য যোগ প্রায় প্রত্যেকটা মাসেই পাওয়া যায়, তবে সেটি ভালো ঘরে হলে তার ভালো ফলাফল পাওয়া যায়। যেহেতু আপনাদের সাফল্য স্থানে বুধ আদিত্য যোগ, এটি একটি ভালো যোগ, মনের মধ্যে কনফিডেন্স আসবে, যোগাযোগ আসবে, সেগুলোকে গ্রহণ করবেন। এবং অনেক ক্ষেত্রে আপনারা, আমরা সবার মধ্যে সমস্ত গুণগত মান থাকে না, আমরা সিদ্ধান্ত নিতে অনেক সময় ব্যর্থ হয়ে যাই। তাই কোনো কিছু ক্ষেত্রে সিদ্ধান্ত নিতে যদি ব্যর্থ হন, আপনার ভুল শুধরে দেওয়া বা আপনাকে সঠিক পথ প্রদর্শন করাও, এটাও কিন্তু কোনো ব্যক্তির প্রয়োজন হয়। তাই আপনারা এই যে বুধ আদিত্য যোগ, এইরকম ব্যক্তি বর্গদ্বয়ের সহযোগিতা পাবেন বা আপনার চোখটা খুলে যাবে যারাই তুলা রাশির রয়েছেন। তাই এই সপ্তাহের দিনগুলি খুব একটা খারাপ নয়। আপনি কি কাজ করছেন, কেমন এখন আছেন, সেটা অবশ্যই ভিডিওর মধ্যে কমেন্ট করবেন, তাহলে আমি জানতে পারবো আপনার পরিস্থিতি এখন কোন দিকে যাচ্ছে। তবে একটি কথা বলে রাখি, আপনারা পূর্বে যারা ঋণ নিয়েছেন সেই ঋণ পরিশোধ করার জন্য একটু চিন্তা থাকবে। তবে আইনি সমস্যায় যারা রয়েছেন, যদি সমস্যা আপনার অনুকূলে না যায়, এই বিষয়ে বেশি আপনারা চেষ্টা রাখবেন কারোর পরামর্শটা নিয়ে কোন দিকে সেটা গেলে ভালো হয়। কারোর পরামর্শ নিয়ে যদি অগ্রগতি রাখেন তাহলে খুব ভালো হবে। আইনি পরামর্শ দিক থেকে বলতে পারি। আর যদি কোনো রকম সমস্যা জীবনে আসে, হঠকারিতার সিদ্ধান্ত নিয়ে সেই সমস্যার মধ্যে ইনভলভ হবেন না। যতটা চাইবেন এরকম সমস্যা থেকে, আইনি থেকে দূরে থাকা যায়। তো অবশ্যই আপনারা ভিডিও কমেন্ট করবেন তুলা রাশি কেমন আছেন বা কী পরিস্থিতি, কী সমস্যা আপনার চলছে। আপনারা সবাই ভালো থাকুন, ধন্যবাদ।